নমস্কার বাংলা। আজকের আমি নিয়ে চলে এসেছি ছেলেদের ফ্যাশন। ছেলেদের ফ্যাশন বাংলাতে আপনারা কিভাবে ছেলেদের কাপড় যেমন কি টি শার্ট, প্যান্ট, শার্ট এইসব জিনিস নিয়ে আপনারা স্টার্ট আপ করতে পারেন। যারা ঘরে বসে আয় করতে চান বা স্টার্ট আপ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। কলেজ লুক বলুন, অফিস লুক বলুন, ক্যাজুয়াল লুক বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু এর ডিমান্ড একদম অন টপে। ছেলেদের ফ্যাশনও কিন্তু দিন দিন, মেয়েদের যেমন ফ্যাশন আছে সেরকম মেয়েদের সাথে সাথে কিন্তু ছেলেদের ফ্যাশনও দিন দিন কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে। তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব আপনারা বেঙ্গল থেকে বা বাংলার থেকে কেমন করে শার্ট, টি শার্ট বা প্যান্টের বিজনেস স্টার্ট করতে পারেন। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করুন। নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি চলে এসেছি আপনাদের মানে আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। চলুন আজকের আমি যে কথাটা নিয়ে চলে এসেছি ছেলেদের ফ্যাশন। আপনারা জানেন আজকের দিনে কিন্তু ছেলেদের ফ্যাশনও খুব ডিমান্ডে চলছে। তো আজকের আমি নিয়ে এসেছি আপনাদের স্টার্ট আপ করার জন্য। দেখুন 50 টাকার থেকে টি শার্ট চালু হয়ে যাচ্ছে, সে আপনারা এর থেকেও দামিও পাবেন, যেরকম স্টাইল চাইবেন সেরকম স্টাইল পেয়ে যাবেন। আজকালকার যুগের সব স্টাইল হিসাবে কিন্তু আমাদের এখানে রোজ মাল প্রোডাকশন হচ্ছে। নেক্সট যে কালেকশনটা দেখাবো আমি টি শার্টের ওপর দেখাচ্ছি। প্রথমে টি শার্ট দেখে নিন, ব্ল্যাক কালারের ওপরে এর যে ফেব্রিক আছে আপনারা দেখতে পাবেন একদম কিন্তু হাই কোয়ালিটির কাপড় আছে। আর এরও আপনারা বিভিন্ন ধরনের ফেব্রিক পেয়ে যাবেন। এটা ফুল হাতার ওপরে আছে, কলার বালার ওপরে আছে। আর এছাড়াও আপনারা আরো প্রচুর বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানে কিন্তু সিঙ্গেল আপনারা পাবেন না, এখানে আপনাদের নিতে গেলে সেট টু সেট নিতে হবে। আর 50 টাকার থেকে তো শুরু হয়ে যাচ্ছে, আর এর আগে আপনি যেরকম কোয়ালিটি নেবেন সেরকম পেয়ে যাবেন। শার্ট আপনাদের কিছু দেখিয়ে দিচ্ছি, মানে আপনি যখন ছেলেদের ফ্যাশন নিয়ে বিজনেস স্টার্ট করবেন সেখানে তো আপনাকে বিভিন্ন কোয়ালিটি রাখতে হবে। তো ছেলেদের দেখুন এইসব শার্ট একদম এক কালারের ওপরে খুব সুন্দর শার্টগুলো ফুল হাতার মধ্যে, আর এর ফেব্রিক কিন্তু কতটা জিন্সের টাইপের আপনারা পেয়ে যাবেন। আর ফিনিশিংগুলো খালি দেখে নিন একবার, ফিনিশিং কিন্তু একদম ব্র্যান্ডেড। আপনারা জানেন যে আজমিরা ফ্যাশন এক নম্বর ব্র্যান্ডেড কোম্পানি সুরাটের, 10 টপ ব্র্যান্ডের মধ্যে কিন্তু নাম্বার 1 আমি বলে দিচ্ছি। নেক্সট যে কালেকশনটা দেখাবো চেক শার্টের ওপরে খুবই সুন্দর ফিনিশিং, খালি দেখে নিন, এর কালারটা দেখুন, মানে এত সুন্দর চেকস তো অনেক দেখেছেন, কিন্তু এর যে একটা মিষ্টতা আছে, একটা পরলে যে স্মার্ট লাগবে সেই মানে ভাইবটা এর মধ্যে আছে। এইটাই তো ব্র্যান্ডের গুণ। নেক্সট যে কালেকশন দেখাবো আমি একটা কুর্তির কালেকশন দেখাচ্ছি, যে কুর্তির কালেকশনগুলো মাত্র মাত্র 149 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখে নিন কুর্তির কালেকশন, খুব সুন্দর কালেকশন আপনারা দেখতে পাবেন। এরকম প্লেন কালেকশন পাবেন, এছাড়াও পাবেন আপনারা বিভিন্ন ধরনের প্রিন্টের কালেকশন।
আর এর থেকেও হাই কোয়ালিটি পার্টি ওয়্যার, বিয়ে বাড়ির জন্য সমস্ত রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন। এইটা দেখুন, এটা যে আছে না, এটা সিকোয়েন্সের মধ্যে ভিতরে আপনি কাজ পাবেন, প্রিন্টের আছে, প্রিন্টের থেকে এর সাথে সাথে কিন্তু সিকোয়েন্সের টাচ আপ করা আছে। প্রত্যেকটা লুকস কিন্তু আপনি দেখবেন একদম কিন্তু গর্জিয়াস পাবেন। আর একটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটাও কিন্তু খুব সুন্দর, এক কালারের উপরে এটা কিন্তু সিকোয়েন্স, পুরো সিকোয়েন্স আর থ্রেড ওয়ার্ক করা আছে। গলায়ও আপনারা দেখে নেবেন খুব সুন্দর ওয়ার্ক করা আছে। যারা একটু লাইট পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু একদম পারফেক্ট থাকবে। আপনারা এখানে দেখবেন বিভিন্ন ধরনের জিন্সের প্যান্ট আছে। জিন্সের প্যান্টগুলো আপনারা 370 টাকার থেকে পেয়ে যাবেন। দেখুন এর যে জিন্সের প্যান্টটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, জিন্সের প্যান্টটার এখানে যে ডিজাইনটা আপনাদের দেখাবো একদম কিন্তু স্মার্ট, একদম কিন্তু হাই কোয়ালিটি, যেটা আপনারা অন্যান্য দোকানে জায়গায় পাবেন না। এর যে কাপড়টা এত স্মুথ কাপড়, যেটা পরলে কিন্তু একদম আরামদায়ক। আর এখানকার সমস্ত সিস্টেম কিন্তু একদম পারফেক্ট, ফিনিশিংও কিন্তু একদম পারফেক্ট। এখানে নর্মাল, ফর্মাল, জিন্স সমস্ত রকম কালেকশন আছে, আপনারা দেখতে পাবেন। আমি আর বেশি খুলে দেখাচ্ছি না, এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। তো আপনারা যদি চান জিন্স বা টি শার্ট বা শার্ট নিয়ে স্টার্ট আপ করতে মাত্র 25,000 টাকা দিয়ে, তাহলে আপনারা আমাদের সঙ্গে জুড়তে পারেন। স্ক্রিনের নম্বর আছে, ওখানে যোগাযোগ করবেন। আর যদি আজকের কালেকশন ভালো লাগে বা আরও কালেকশন দেখতে চান, তাহলে ক্যাটলগ নিয়ে নিন। ক্যাটলগ নিয়ে সঙ্গে সঙ্গে সিলেকশন করুন আর অর্ডার স্টার্ট করে দিন আর আপনার বিজনেস স্টার্ট আপ করে দিন। তাহলে আর একটা কথা বলতে ভুলেই গেলাম, তো সাবস্ক্রাইব করবেন আরও কিছু কালেকশন। এটা তো খালি আমি নর্মাল দেখালাম, যারা স্টার্ট আপ করবেন এর থেকেও আরও প্রিমিয়াম কোয়ালিটির আছে। তো আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আর কালেকশন দেখতে পাবেন না। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে দেরি করবেন না, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, নাহলে একবার আজমেরা ফ্যাশনের ভিজিট করুন, এখানকার কালেকশন দেখুন আর বিজনেস স্টার্ট আপ করে দিন, যে বিজনেস আপনার স্বপ্নকে কিন্তু পুরো করে দেবে।